ভালোবাসা এই একটা শব্দ, তুই জানিস, এর চেয়ে বেশি বিষাক্ত অথচ মধুর কিচ্ছু নেই। ভালোবাসা ছিল, তাই তো আজ এই হাহাকারটা এত সত্যি, এত গভীর। তুই যখন প্রথম বলেছিলি ভালোবাসি, আমি সেটা চোখ বুজে বিশ্বাস করেছিলাম। মনে হয়েছিল এই পৃথিবীতে যদি আমায় কেউ বোঝে তবে সেটা তুই। তুই যাকে আমি বিশ্বাস করেছিলাম নিজের চেয়েও বেশি। কিন্তু যেদিন তুই পেছন ফিরলি না, সেদিন আমি শিখলাম ভালোবাসা থাকলেও মানুষ থাকতে পারে না। ভালোবাসা সত্যি হলেও সম্পর্কটা ভুয়ো হতে পারে। আমি বারবার ভেবেছি ভুলটা কোথায় করলাম। আমি কি বেশি ভালোবেসে ফেলেছিলাম? আমি কি খুব সহজে বিশ্বাস করে ফেলেছিলাম? নাকি আমিই ঠিক ছিলাম, শুধু সময়টা ছিল ভাঙনের? আমি ভেবেছিলাম ভালোবাসা মানে একই রকম একে অপরের পাশে থাকা, ঝড়ে, ধোঁয়ায়, বিষাদে, আলোয় একসাথে বাঁচা, একসাথে ভাঙা আর একসাথে গড়ে তোলা। কিন্তু তুই ভেবেছিলি ভালোবাসা মানে যতক্ষণ আনন্দ আর যতক্ষণ মন চায় ততক্ষণ থাকা। কিন্তু তারপর নিঃশব্দে চলে যাওয়া, একটাও কথা না বলে, একটাও উত্তর না দিয়ে, কেবল একটা সিন রয়ে যায় চ্যাট বক্সে। আজও মাঝরাতে ঘুম ভেঙে যায়, কারণ একটা স্বপ্নে আমি তোকে দেখি, তুই দাঁড়িয়ে আছিস ঠিক আমার পাশে আর বলছিস ভালোবাসি তোকে। তারপর হঠাৎ অন্ধকার, তুই মিলিয়ে যাচ্ছিস আর আমি দৌড়চ্ছি তোকে ধরতে, কিন্তু পারি না। ঠিক সেখানেই ঘুম ভেঙে যায় আর আমি ভেজা বালিশে মুখ লুকিয়ে পড়ে থাকি। তুই জানিস, ভালোবাসা থাকলেই হয় না, ভালোবাসা বাঁচিয়ে রাখতে হয়, আগলে রাখতে হয়। ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে আজীবন একসাথে থাকার প্রতিশ্রুতি, যেটা তুই দিতেই পারিসনি। আমি তো চাইনি স্বপ্নের রাজপুত্র, আমি তো চাইনি চাঁদের আলোয় ভিজে যাওয়ার রূপকথা। আমি শুধু চাইছিলাম একজন মানুষ যে আমার পাশে থাকবে, ভাঙা মনটা হাত ধরে বলবে চল আবার গড়ে তুলি। কিন্তু তুই তো ভালোবাসি বলে পালিয়ে গেলি। ভালোবাসি বলেই তো ছেড়ে যাওয়াটা আরো নির্মম হয়ে দাঁড়ালো। তবু আমি থেমে যাইনি। হ্যাঁ, কেঁদেছি, ভেঙেছি, হারিয়েছি, তবে নিজেকে ছেড়ে দিইনি। কারণ আমি আজ বুঝি তোর ভালোবাসাটা আমার প্রয়োজন ছিল, কিন্তু তোর অনুপস্থিতি আমার আত্মজাগরণের শুরু।
আজ আমি নিজের সাথে আছি, নিজেকে আঁকড়ে ধরেছি, কারণ যদি কেউ থেকে যায় সব ছেড়ে, সে নিজেই নিজের জন্য যথেষ্ট। আজ আমার কষ্টটা কবিতা হয়ে উঠেছে, আমার অশ্রুগুলো রং হয়ে উঠেছে ছবিতে, আমার নিঃশব্দতাগুলো গানের কথা হয়ে উঠেছে। তুই তো হারিয়ে গেছিস, কিন্তু আমি তো নিজেকে খুঁজে পেয়েছি। তুই যদি একদিন ফিরে আসিস, আমি আর সেই আগের আমি থাকবো না কখনো, তখনও তোকে ভালোবাসবো, কিন্তু সে ভালোবাসা হবে না আকুতি, সে ভালোবাসা হবে না ক্ষমা। তোর ফেলে যাওয়া পথ দিয়েই আমি নিজের আলোয় হেঁটে এসেছি। যে মানুষ ভালোবাসতে চায় না, তাকে আটকে রেখে ভালোবাসা যায় না। নিজেকে মুক্ত করাই হলো ভালোবাসার পরিপূর্ণ রূপ।